আসসালামু আলাইকুম। আমরা আজকে নিয়ে আসছি সব ধরনের পাওয়ার টিলার। যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা আছে ডিজেল চালিত 7 হর্স পাওয়ার টিলার। এটা ডিজেল চালিত 7 হর্স পাওয়ার টিলার। এগুলোর কার্যক্ষমতা বা কাজের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা 7 হর্স পাওয়ার ডিজেল চালিত। এইটা আছে 7 হর্স পাওয়ার পেট্রোল চালিত, এইটা পেট্রোল চালিত। সামনের দিকে আরেকটা আছে 7 হর্স পাওয়ার ডিজেল চালিত, শুধু কালারটাই আলাদা, ওটা রেড কালার আর এইটা হচ্ছে আপনার ইয়েলো কালার। এটাও আপনার হচ্ছে 7 হর্স পাওয়ার ডিজেল চালিত, কিন্তু এখানে অতিরিক্ত কিছু একটা ফাংশন দেওয়া আছে। সেটা কি? এটা একটা অতিরিক্ত ফাংশন আছে, এটা হলো auto self start. Auto self start বলতে এখানে আপনি এটা দিবেন, হাতলটা দিবেন, লাগাই দিবেন, দেওয়ানোর পরে আপনি এটা ঘুরাই দিবেন, ঘুরাই দেওয়ার পর আপনি এটা খুলে নেবেন। এরপরে এখানে চাবি আছে, চাবি লক করা থাকবে, জাস্ট চাবিটা চাপ দিবেন, আপনার অটোমেটিক স্টার্ট হবে। এটা অটোমেটিক সেলফ স্টার্ট সহ 7 হর্স ডিজেল চালিত। এটা আর একটা ভেরিয়েন্ট। সামনের দিকে, আমাদের সামনের দিকে আরেকটা আছে 6.5 হর্স পাওয়ার অথবা 7 হর্স পাওয়ার পেট্রোল চালিত। এটা কিন্তু মোটামুটি আলাদা একটা গাড়ি। যেমন আমাদের ওই গাড়িগুলো চাকা খুলে ফলা লাগিয়ে চাষ করতে হয়, এই চাকার শ্যাপে ফলা লাগাতে হয়, কিন্তু এই গাড়িটাতে আপনার চাকাও থাকবে, ফলাও থাকবে, আটারও ফলা থাকবে, চাকা থাকবে। 6.5 হর্স পাওয়ার পেট্রোল চালিত। মোটামুটি আপনার সব ধরনের শুকনা জমি, বাগান, সব ধরনের জমি চাষের জন্য এই গাড়িটা ভালো। তারপরে আমাদের আছে এখানে একটা 150 সিসি মিনি টিলার। এটা 150 সিসি। এটা দিয়ে আপনি সব ধরনের উঁচু জমি, বাগান, শুকনা জমি, যে জমিটা একবার চাষ হয়েছে পরবর্তীতে চাষের প্রয়োজন হবে, এই ধরনের জমি চাষ করতে পারবেন। এরপরে এদিকে আপনার একটা আছে ডাবল গান পেট্রোল চালিত। ডাবল গান কেন? এখানে দুইটা গান দেয়া থাকবে, এখানে দুইটা মাথা এখানে দেয়া আছে দুইটা, এবং এখানে 150 ফিট হোস পাইপ থাকবে। আপনি ডাবল গান বলতে আপনি দুই দিকে স্প্রে করতে পারবেন, একজন একদিকে আরেকজন একদিকে। এই যে হোস পাইপগুলো আমাদের এখানে দেয়া আছে, এই হোস পাইপগুলো এখানে দেয়া আছে, এই হোস পাইপগুলো ওই স্প্রে মেশিন থাকবে। স্প্রে মেশিনও কিন্তু আমাদের স্টকে অনেক অ্যাভেলেবেল আছে। স্প্রে গান থাকবে, স্প্রে গান থাকবে দুইটা, ইনলাইন পাইপ থাকবে, রোলার থাকবে, এগুলো সব স্প্রে মেশিন। হ্যাঁ, যদি আপনি চান যে অতিরিক্ত করে পাইপ নেবেন, এখানে কিন্তু আপনার 300 300 600 ফিট পর্যন্ত ইউজ করা যায়। তবে মেশিনের ইয়া অনুযায়ী আপনি 200 200 400 এরকম ইউজ করতে পারেন। যদি আপনার অতিরিক্ত পাইপ লাগে তাহলে আপনি হোস পাইপ আমাদের কাছে কিনে নিতে পারবেন, সে হোস পাইপও আমাদের কাছে আছে। এইগুলো আপনার স্প্রে মেশিন। এরপরে আমরা 6.5 হর্স পাওয়ার, এটা তো বলছি, ওইদিকে যেটা ছিল এটা একই গাড়ি। এরপরে আসলো আমাদের এটা একটা গাড়ি, এটা হচ্ছে আপনার 192 এফ মডেল, মানে এটা হলো আপনার 12 হর্স পাওয়ার, 13 হর্স পাওয়ার, এটা 13 হর্স পাওয়ার ডিজেল চালিত। এটাতে আপনার 40 ফলা থাকবে এবং এই গাড়িতে থাকবে। এটা হলো আপনার 13 হর্স পাওয়ার ডিজেল চালিত। এরপরে সামনের দিকে আরেকটা আছে, এটা হবে 188 মডেল, 186 মডেল 10 হর্স পাওয়ার, 188 না 186 মডেল 10 হর্স পাওয়ার। এটাতে আপনার 40 ফলা থাকবে, 40 ফলা সেট থাকবে, কাদার ফলা থাকবে, এগুলো সহ এই সেলফ স্টার্ট গাড়ি থাকবে। এই সামনের দিকেও আপনার আছে এটা, এটাও 10 হর্স পাওয়ার। এই লাইনে মোটামুটি এটাও 10 হর্স পাওয়ার, 186 এফ মডেল দেখে নেবেন, 186 এফ মডেল। এইদিকে আমাদের আরেকটা গাড়ি আছে, এটাও 10 হর্স পাওয়ার, কিন্তু এই গাড়িটা আলাদা আলাদা একটা মডেলের গাড়ি। হ্যাঁ, এইটাতে আপনার হচ্ছে উইডার চাকা দেয়া আছে, এদিকে উইডার চাকা দেয়া আছে, আর সামনের দিকে আছে ফলা। এই উইডার চাকাটা দেওয়ার মানে হলো আপনি যখন চাষে যাবেন, আপনার যে জমিতে বড় বড় মাটিগুলো থাকে, ইটেল মাটিগুলো থাকে, এগুলো হচ্ছে কেটে দিবে। এখানে আপনার আরেকটা আছে চেইন টিলার। চেইন টিলারটার কাজ কি? চেইন টিলার কেন বলা হয়? এখানে দেখেন একটা কাউলার সিস্টেম চেইন দেওয়া আছে এখানে, এটা সম্পূর্ণ একটা লোহার তৈরি। হ্যাঁ, চেইন টিলার। চেইন টিলারটার কাজ হলো আপনার ক্ষেতের মাঝখানে, ভুট্টা ক্ষেতের মাঝখানে লাইনে যে ড্রেনটা করতে হয়, এই ড্রেনটা আপনি করতে পারেন। আলু ক্ষেত, ভুট্টা ক্ষেত, মরিচ ক্ষেত বা তামাক ক্ষেতের মাঝে এটা দিয়ে করতে পারেন। এটা ডিজেল চালিত, পেট্রোল চালিত দুই ধরনের মেশিন পাওয়া যায়। ডিজেল, পেট্রোল, 7 হর্স পাওয়ার একটা মেশিন এটা। তারপরে আমাদের এটা একটা আছে, এটা হচ্ছে আপনার multi function mini tiller 10 horse power. এটা মাল্টি ফাংশন কেন? এখানে দুইটা অংশ দেওয়া থাকবে। এখানে একটা দেওয়া আছে 24 ফলা সহ একটা চাষের অংশ, এখানে আরেকটা অংশ দেওয়া থাকবে, সেটা হলো আপনার বেডের অংশ। এটা দিয়ে আপনি বেডও করতে পারবেন, চাষও করতে পারবেন। এই জন্য এটা multi functional mini tiller, 10 horse power multi function mini tiller. আর এদিকে আমাদের আরেকটা ইঞ্জিন আছে, এটা হলো আপনার 10 হর্স পাওয়ার ডিজেল চালিত কামা ইঞ্জিন। এটা একটা শক্তিশালী ইঞ্জিন এবং ভালো একটা ব্র্যান্ড। হ্যাঁ, 10 হর্স পাওয়ার কামা ইঞ্জিন, এটা ডিজেল চালিত। এর সামনের দিকে আপনার 18 ফলা থাকবে এবং এই গাড়ি, টুলবক্স এগুলো সহ 10 হর্স পাওয়ার কামা ইঞ্জিন। এটা একটা ভালো একটা ব্র্যান্ডের ইঞ্জিন, চায়না, একবারে চায়না ভালো ব্র্যান্ডের কামা ইঞ্জিন। এই হচ্ছে আপনার পাওয়ার টিলার। এই যে আমাদের এখানে আছে ফিড মেশিন, গরু, ছাগল, মুরগির ফিড তৈরি করার জন্য এই আমাদের এই ফিড মেশিনটা। এই ফিড মেশিনটা দিয়ে আপনার হচ্ছে ডুবন্ত ফিড, মাছের ডুবন্ত ফিড আপনি তৈরি করতে পারবেন, ভাসমান না, ডুবন্ত ফিড। বিভিন্ন উপাদান অনুযায়ী গরু, ছাগল, মহিষের ফিড তৈরি করা যায়।
আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিবেন। আমাদের অফিস হলো রংপুর সদরে, আপনারা সরাসরি রংপুর সদর বাংলাদেশ ব্যাংক মোড়। আমাদের ফুল ঠিকানা হলো 91/1 সালমা খাতুন রোড, রাধাবল্লভ, রংপুর। এখানে এসে আপনি সরাসরি দেখেও চালিয়ে নিতে পারবেন এবং আপনি যদি অর্ডার করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।